ইউটিউবে মাশরুম আবাদের পদ্ধতি রপ্ত করে বেশ সফল হয়েছেন বান্দরবানের এনিমং মারমা। শুধু তাই নয়, পাহাড়ে তার কাছে দেখে মাশরুম চাষে উদ্বুদ্ধ হচ্ছেন অনেকেই। জানা গেছে, দু হাজার আঠারো সালের দিকে ইউটিউবে মাশরুম চাষের পদ্ধতি নিয়ে বিশেষ একটি কন্টেন্ট দেখে রপ্ত করেন মাশরুমের আবাদ প্রক্রিয়া। এরপর নিজে শুরু করেন এবং পরবর্তী ধাপগুলো রপ্ত করেন ইউটিউবের কল্যাণে। বর্তমানে এনিমং মারমা মাশরুম চাষে সফল একজন খামারি। তার খামারে প্রতিদিন গড়ে পনেরো থেকে বিশ কেজি মাশরুম উৎপাদন হয়, যা তিনি কেজি প্রতি বিক্রি করেন তিনশো টাকা দরে। আবার মাশরুম বিক্রি করতে তাকে কোথাও যেতে হয় না, বরং পাইকারি ও খুচরা বিক্রেতারা তার খামার থেকে মাশরুম সংগ্রহ করে নিয়ে যায়।
আমার বর্তমানে এখন দৈনিক দশ পনেরো কেজি আপনার এই কাঁচা মাশরুম উৎপাদন হয়, যেটা অর্গানিকভাবে আর কি, এখানে কোনো মেডিসিনের কোনো ইয়ে নাই। তো পাইকাররা আমার এখান থেকে এসে নিয়ে যায়, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে তিনশো টাকা করে।
এদিকে এনিমং শুধু যে মাশরুম উৎপাদন করে থেমে গেছেন তা নয়, তিনি এখন রীতিমতো নতুন নতুন মাশরুম খামারি তৈরি করছেন। নিজের খামারে উৎপাদন করছেন মাশরুমের টিস্যু চারা, যা নতুন খামারিদের কাছে বিক্রি করে করছেন বাড়তি আয়। আবার তার উৎপাদিত টিস্যু চারা দিয়ে তৈরি হচ্ছে নতুন নতুন উদ্যোক্তা।
টিস্যু কালচারের মাধ্যমে বীজও উৎপাদন করি এবং নিজেও দেখতেছেন মাশরুম উৎপাদন করি। এই বান্দরবানের কিছু আপনার এই যে যারা শিক্ষিত ছেলেপেলে আছে বেকার, তো সেক্ষেত্রে এই মাশরুম চাষটা হচ্ছে ঘরের ভিতরে যেহেতু করা যায়, তো সেক্ষেত্রে আমিও চিন্তা করলাম যে না, আমার এই কাজ এগিয়ে নিয়ে যাওয়ার মাধ্যমে মানে এলাকার অনেক ছেলেপেলেদেরকেও উৎসাহিত করানোর মাধ্যমে এই মাশরুম চাষটা বৃদ্ধি করা আর কি।
নতুন উদ্যোক্তাদের প্রতি এনিমং মারমার বার্তা, তিনি এলাকার শিক্ষিত বেকার যুবকদের মাশরুম চাষের পদ্ধতি ও কলা কৌশল শিখিয়ে তাদের স্বাবলম্বী করতে চান। তার বিশ্বাস, মাশরুম আবাদের মাধ্যমে শিক্ষিত বেকার যুবক যুবতীরা রচনা করবে তাদের ভবিষ্যৎ।
আমিও এগিয়ে মানে নিজে এগিয়ে যেতে পারবো, আর এলাকার ছেলেপেলে যারা বেকার যুবক যুবতী আছেন তারাও এই মাশরুম চাষের মাধ্যমেই তারা একটা কর্মসংস্থান একটা তারা সৃষ্টি করতে পারবে, এটাই আশা করি আর কি।
প্রথম দিকে এনিমং মারমা ইউটিউব থেকে মাশরুম আবাদ রপ্ত করলেও পরবর্তীতে স্থানীয় এনজিও হেলেন কেলার তাকে আর্থিক ও সার্বিক সহযোগিতার মাধ্যমে মাশরুম চাষে উদ্বুদ্ধ করেন। বর্তমানে তিনি স্থানীয় শিক্ষার্থীদের মাশরুম চাষ সম্পর্কে প্রশিক্ষণ দেন। এনিমং মারমার এই সাফল্য কেবলমাত্র তার ব্যক্তিগত নয়, তিনি মনে করেন তার এই সাফল্য পার্বত্য জেলাসহ দেশের নানা প্রান্তের শিক্ষিত বেকার যুবকদের উদ্যোক্তা হতে উৎসাহ যোগাবে। পার্বত্য জেলা বান্দরবান থেকে রিমন পালিতের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ, চট্টগ্রাম।